যার উদ্যোগ তাকে সবচেয়ে বড় সেলসম্যান হতে হবে ভাইয়া। যে প্রতিষ্ঠান উদ্যোক্তা বা যে প্রতিষ্ঠানের প্রধান সেলসম্যান, তিনি যদি নিজেকে গুটিয়ে রাখে তাহলে তার সেলসম্যানরা যত ভালোই হোক কদিন পরে উৎসাহ হারিয়ে ফেলবে। relationship ম্যানেজমেন্ট বা relationship মার্কেটিং হচ্ছে মার্কেটিং এর এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট। আপনার পণ্য ভালো হোক খারাপ হোক তার একটা ইম্প্যাক্ট আছে, প্রাইসিং যেমনই হোক তার একটা ইম্প্যাক্ট আছে, আফটার সেল সার্ভিস একটা ইম্প্যাক্ট আছে, কিন্তু সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে সম্পর্ক রক্ষা করা। সো আপনি যেটা প্রশ্নটা তুলেছেন এটাই আসলে এখন বাস্তবতা হচ্ছে যে আমরা বেচতে চাই, আমরা দ্রুত মুনাফা করতে চাই, আমরা ধনী হতে চাই, আমরা শর্টকাটে বড়লোক হতে চাই, কিন্তু আমরা মানুষের সাথে সম্পর্ক রক্ষা করতে চাই না। এটা আমাদের ভুল হচ্ছে। আমরা যত বেশি মানুষের সাথে সম্পর্ক রক্ষা করতে পারবো তত বেশি আমাদের বিক্রির কাজটা ইজি হবে এবং দীর্ঘমেয়াদী হবে, দীর্ঘস্থায়ী হবে। অতএব আমরা যেন সম্পর্কহীন হয়ে না পড়ি, আমরা জড়বস্তু নয়, আমরা মানুষ। এবং যত বড় সেলসম্যান সে যে যত বেশি সম্পর্ক রক্ষা করে চলে। এবং যেই সকল উদ্যোক্তা বা যে সকল মালিক এটা মনে করে যে আমার হয়ে কেউ বিক্রি করে দেবে, তাকে আমি টাকা দেবো, পয়সা দেবো, কিন্তু আমি ফেস করবো না, সে আসলে বোকার স্বর্গে বাস করে, তার ব্যবসাটা অচিরেই ধ্বংসের দিকে যাবে। এটা আপনি লিখে রাখতে পারেন। কারণ সবসময় যার ব্যবসা সেলস, সে যদি নিজেকে গুটিয়ে রাখে সে কখনো সামনে এগোতে পারবে না। আর একটা গাড়ির ইঞ্জিন, মানে একটা ট্রেনের ইঞ্জিন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেখবেন প্রত্যেক বছর যখন রোজা আসে, পেপারে এই ধরনের খবর আমি দেখি, লেখা হয় যে এবছর রেলওয়েতে নতুন এতগুলো বগি সংযোজন হয়েছে, যাত্রী পরিবহনের আরো সুবিধা বাড়বে। আমি পড়ি আর মনে মনে হাসি এই ভেবে, আচ্ছা বগি তো যুক্ত হইলো, ইঞ্জিন গুলো তো সেই পুরোনো আমলের রয়ে গেল। ইঞ্জিনে যদি স্পিড না পায় তাহলে বগি বাড়ায় লোককে বেশি লোককে বেশিক্ষণ হয়রানি করার মতো ব্যাপার হয়ে গেল। বুঝতে পারলাম? মানে ইঞ্জিনের গতির উপর নির্ভর করে ট্রেনের গতি, বগি পুরনো হোক আর নতুন হোক। তা যে প্রতিষ্ঠানের মালিক, যে প্রতিষ্ঠানের উদ্যোক্তা বা যে প্রতিষ্ঠানের প্রধান সেলসম্যান, তিনি যদি নিজেকে গুটিয়ে রাখে তাহলে তার সেলসম্যানরা যত ভালোই হোক কদিন পরে উৎসাহ হারিয়ে ফেলবে। তা আমি মনে করি সেলসের যতই আমার লোক থাক বল থাক, কিছু ক্ষেত্রে উদ্যোক্তাকে নিজেকে দায়িত্ব নেওয়া উচিত এবং সেই দায়িত্ব সে সবাইকে দেখানোর জন্য হলেও করা উচিত। দেখাচ্ছে মানে সে করতে চায় না কাজটা, কিন্তু টিমকে দেখাচ্ছে, দেখো আমিও তোমাদের মতো মাঝে মধ্যে সেলস করে যাই, বা আমিও অমুক কাস্টমারকে হ্যান্ডেল করি, বা অমুক কাস্টমার আসলে তোমাদের সাথে দেখা করতে এসে তাকে আমি আমার রুম পর্যন্ত ডেকে আনি, তার সাথে এক কাপ চা খাই, এটা আমার সেলসম্যানশিপ। এবং এই কাজে যে যত দক্ষ হবে তার ব্যবসা তত বড় হবে, তার বিক্রি তত বড় হবে। আপনি ওই যে জ্ঞানী হলে তো বিনয় হতে হবে, আপনি কখনো ইগোস্টিক হলে হবে না রে ভাই। ইগোর সংজ্ঞা কি? ওয়ান বাই নলেজ, আর নলেজ হচ্ছে তলায়, তার মানে ভগ্নাংশ যত বড় হয়, এই হর যত বড় হয়, ওই রেজাল্ট তত বিপরীতমুখী সম্পর্ক। এখন আপনি যদি জ্ঞানী বেশি হন তাহলে আপনার ইগো কমবে, আর আপনি যদি জ্ঞান কম থাকে তাহলে আপনার ইগো বাড়বে, আর ইগো বাড়লে আপনি ভালো সেলসম্যান হতে পারবেন না। তো সবার উচিত নিজের জড়তা ভেঙে ভয়, লজ্জা, দ্বিধা, দ্বন্দ্ব থেকে নিজেকে বের করে এনে সেলসের চাকরিতে করা। এবং এখানে কোনো লজ্জা পাওয়ার কিছু নাই। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমার কি জানি না, আমি অবশ্যই বিশ্বাস করবেন, সেটা হচ্ছে যে আমার কিছু লেখা বইপত্র আছে, হ্যাঁ, এটা বাজারে পাওয়া যায়, দোকানে পাওয়া যায়, অনলাইন শপে পাওয়া যায়। আবার আমি নিজের কাছে কিছু বই রাখি।
এটা ব্যবসা করার জন্য না, টাকা কালেকশনের জন্য না। কোনোদিন কেউ একজন হয়তো বলছে যে ভাই আপনার অমুক বইটা পাইতেছি না, কারণ বই কিনতে তাকে নীলক্ষেতে যেতে বলবো না বাংলা বাজার যেতে বলবো, এত গবেষণা দরকার, ভাই ঠিক আছে এই টাকাটা বিকাশে পাঠাই দেন, আমি আপনার কুরিয়ারে পাঠাই দিচ্ছি। এটা আমি মনের আনন্দে করি। আমি যেটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে, আমি এখন চিন্তা করি না আমি একটা বইয়ের লেখক হয়ে গেছি বা আমি এত অমুক সিনিয়র ট্রেনার হয়ে গেছি, বাংলাদেশে একটা বই বেচবো 120 টাকা নিয়ে কি ইজ্জতের ব্যাপার, আমি চিন্তা করি না ভাই। আমি যথাসম্ভব তাকে সার্ভিস দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। এবং আরো একটা মজার গল্প বলি, এটা শুনে আপনি হাসবেন। সেটা হচ্ছে আমার আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে একটা গাড়ির মালিক করেছে ঢাকা শহরে। আমার গাড়ির কিন্তু কিছু বই থাকে, হ্যাঁ, কোন একটা অফিসে গেছি, ভাই আপনার বইগুলো পড়া দরকার, কোথায় যে পাই, ভাই টাকা বের করে, মানে টাকা বের করে, কিসের টাকা, বই নেবেন না বললেন, হ্যাঁ নেবো তো, 500 টাকা দেন, দিল, আমি সমমূল্যের বই তাকে দিয়ে দিলাম। এটা কিন্তু আমি অন্য কোনো কারণে করি না। আপনি এটাকে অনেকভাবে হ্যাঁ কি ছেঁচড়া 500 টাকা, নো, আমি তাকে বোঝানোর চেষ্টা করছি যে আমার পণ্য বিক্রিতে আমার কোনো লজ্জা নাই, জড়তা নাই, ভয় নাই, দ্বিধা নাই, ঠিক আছে। এবং এইটা যারা বোঝার তারা অ্যাপ্রিসিয়েট করে যে রাজীব ভাই আপনি কোনো কাজকে ছোট মনে করেন না, আপনি একটা বই বিক্রি করে আপনার কিছুই হয়ে যাচ্ছে না, এবং এটা বইয়ের টাকা তো প্রকাশকের টাকা, বই তো আমি বের করিনি, প্রকাশক রয়্যালটি টাকা তাও ঠিক মতো প্রকাশকের দিতেও চায় না। সো আমার ব্যাপারটা হচ্ছে এইটা যে আমি একটা ইন্টেনশন দেখাই। ইভেন আপনাকে আমি একটা মজার তথ্য বলি, আমি একসময় ইউনিলিভারে চাকরি করতাম, তখন আমি ব্যাচেলার ছিলাম, আমি মাদারীপুরে আমার পোস্টিং। আমি একটা বাসা ভাড়া নিয়ে থাকি, আর বাসায় কোনো রান্নার ব্যবস্থা নাই, আমি একটা হোটেলে গিয়ে পেট চুক্তিতে খাই, মানে পেট চুক্তি না সরি, মানে 3 বেলা ভাগ করা আছে, ওখানে গিয়ে আমি খাবো। রুচিতা হোটেল মাদারীপুর শহরের পুরান বাজারের এখনো আছে বিখ্যাত, হাবিব ভাই ওই ইয়ের মালিক। হাবিব ভাই মাস শেষে যখন আমাকে বলতো যে ভাই আপনার হচ্ছে এই মাসে টোটাল এত টাকা বিল এসছে খাবার খরচ, আমি বলি যে ভাই আপনার বাসায় কি এই মাসে সাবানটা কেনা হয়েছে, লাক্স সাবান কেনা হয়েছে, পেস্ট ক্লোজ আপ কেনা হয়েছে? কেন ভাই? আমি বলছি, যদি আপনি এগুলো বাজার থেকে কিনতে পারেন, বাট আমি তো কোম্পানির লোক, আমি আপনাকে ডিলার প্রাইসে দিতে পারবো, আপনি বাজার থেকে 10 টাকা হলে কম পাবেন। তাই নাকি ভাই? আমি হ্যাঁ দিতে পারবো, আপনার 1200 টাকা দাম বিল হয়েছে, আপনি 1200 টাকা কি কি নেবেন আমাকে বলেন, কি কি দরকার আমি আপনাকে অ্যাডজাস্ট করে দিচ্ছি। আমি টাকা না দিয়ে ভাই আমার প্রোডাক্ট দিচ্ছি। লিভারের প্রত্যেক দিনের সেল ভাই লাখ লাখ না, এখন তো কোটি কোটি টাকা। তা আমার ওই দুইটা লাখ সাবান বিক্রি আর একটা ক্লোজ আপ বিক্রিতে টোটাল ফিগার এ কোনো ফিগারে আসবে না, মানে 0.0001% আসবে না, কিন্তু আমি এটা করছি, ইন্টেনশনাল করছি। আমি বোঝানোর চেষ্টা করছি আমার এই টিমের যারা সেলসম্যান, আমার টিমের যে ডিলার ডিস্ট্রিবিউটর, ভাই দেখো আমি একজন এই কোম্পানির টেরিটরি অফিসার, আমি এই কোম্পানির এই এলাকার বিগ বস, আমি হাতে করে দুইটা লাখ সাবান বিক্রি করতে কার্পণ্য করি না, কারণ এটা আমার রিজিকের উসিল না, তো তোমারও এই কাজটা করা উচিত। অর্থাৎ আমি টেকনিক্যালি মুখে তো বলি, প্রত্যেকদিন টিমকে চালাই, আমি এই ধরনের কিছু এক্সাম্পল ক্রিয়েট করে আমার টিমকে মোটিভেট করছি। আরেকটা মজার তথ্য দেই ভাই, আমি এই কোম্পানি চাকরি করার আগে রেকিট বেনকিজারে চাকরি করতাম। রেকিটের প্রোডাক্ট হচ্ছে হারপিক, মর্টিন, ডেটল সাবান। মর্টিন কয়েল তখন ছিল, ওদের এখন প্রোডাক্টটা বন্ধ হয়ে গেছে। তখন কয়েলই বিক্রি হতো 60% টোটাল রেভিনিউ। আমার দিনাজপুরে পোস্টিং ভাই, যে কদিন রেকিটে চাকরি করছি বিশ্বাস করেন ভাই আমি একটা মশা মারি নাই হাতে করে।
সত্যি মারি নাই। এবং এটা আজকে প্রথম বলছেন, এই গল্প অনেকে জানে বাংলাদেশে। মানি নাই, কারণ একটা মশা মারলে কয়েল বিক্রি কমে যাবে, আমার রিজিকের উপর হাত পড়বে। মশা আগেও মারছে, এখনো মারি, অবশ্য মানি নাই, বিলিভ মি। এবং এটা অনেকে জানে, আমার বন্ধুরাও জানে, ঠিক আছে। আমি ট্রেনিং এর কথা বলি ভাই তুমি বিক্রি করতে হলে এই লেভেলের সেলসম্যান হতে হবে, কমিটেড থাকতে হবে নিজের প্রোডাক্টের প্রতি। আমাকে কিন্তু কোম্পানি কোনো আন্ডারটেকিং দেয়নি যে তুমি কয়েল বিক্রি কোম্পানি চাকরি করতে এসছো, তোমার মশা মারা নিষেধ, এটা করে নাই, কিন্তু জানতো। এবার এটা নিয়ে হেড অফিসে হাসাহাসি হতো, রাজীব দিনাজপুরে মশা মারে না। হ্যাঁ, তারপরে ঢাকায় মিটিং এ রাখলে বলে রাজীব ঢাকায় কি এসে মারা? আমি বলছি না বল, ঢাকায় মারলে তো আমার ক্ষতি হবে না, কিন্তু আপনারা এখানে যে দায়িত্ব আছে আমাদের কলিগের ক্ষতি হবে, ঠিক আছে। মশা মারতে উড়াই দিতাম, যাও মশা কামড়াও আরেকজন, সে জানি কয়েল কিনে, ঠিক আছে। এটা মজা করে বললাম ভাই, ঠিক আছে, কিন্তু আমি সত্যি এই কাজটা করছি। এবং আরেকটা কথা বলি, আমি এই যে এখনো আমি আপনাকে দেখাতে পারবো, আমি তো একজন সেলসম্যান, আমার প্রোডাক্ট ট্রেনিং বিক্রি করা, আমার পকেটে টাকার বাইরে যদি থাকে সেটা হচ্ছে আমার একটা মানি রিসিট আছে। মানে আমার কাছে কেউ, আমি কারো কাছে টাকা পাই বা আমার কোনো বিল পাও না, সে যদি আমাকে এখন ফোন করে যে ভাই আপনার টাকাটা চেকটা নিয়ে যান, আমি মানি রিসিট রেডি করে রাখি, আমি গিয়ে যেন টাকাটা নিয়ে বাড়ি যেতে পারি। মানে অর্থাৎ আমি বিক্রি করার জন্য একদম রেডি।
রেডি।
আমি শুধু মুখে বলবো না, আমার আচার আচরণ কথাবার্তার মধ্যে আমি অল টাইম সেলসম্যান।